ক্রিকেটে পাতিরানার বাবার মতো ধোনি, ধোনির পরামর্শে সফল পাতিরানা। হ্যাঁ দর্শক, মহেন্দ্র সিং ধোনির প্রতি মুগ্ধতা মাতিশা পাতিরানা অনেক আগে থেকে। শ্রীলঙ্কার এই পেসারের পরিবারের অন্যান্য সদস্যরাও ধোনির প্রতি কৃতজ্ঞ। গত বছর দেখাও করেছিলেন তারা। এবার পাতিরানা যা বললেন তাতে ধোনির প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধাবোধ আরও প্রবলভাবে ফুটে উঠেছে। চেন্নাই সুপার কিংসে খেলা এই পেসার দল থেকে প্রকাশিত এক ভিডিওতে বলেছেন, ক্রিকেট জীবনে ধোনি তার বাবার মতো। চেন্নাই সুপার কিংসের হলুদ জার্সি গায়ে দিলেই যেন বদলে যান পাতিরানা। এই পাতিরানাই শ্রীলঙ্কার হয়ে খেলার সময় অনেক ম্যাচেই থাকে খরচুয়ে। বাংলাদেশের বিপক্ষে খেলা তার সর্বশেষ আন্তর্জাতিক টি-20 সিরিজও ভালো করতে পারেনি। বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে তো 4 ওভারে দিয়েছিলেন 56 রান। সব মিলিয়ে শ্রীলঙ্কার হয়ে 6টি টি-20 খেলেছেন, 11টি উইকেট নিলেও রান খরচা করেছেন ওভার প্রতি 9.95 করে। অথচ চেন্নাইয়ের জার্সি গায়ে দিলেই যেন ইয়র্কারগুলো ঠিক জায়গায় পড়েন পাতিরানা। অনেকেই এর পেছনে ধোনির কৃতিত্ব দেখেন। গত আসরে ডেথ ওভারে সর্বোচ্চ 12 ইনিংসে 18 উইকেট নিয়েছিলেন পাতিরানা। ওভার প্রতি খরচা করেছিলেন 8 রান। এই সময়ে কমপক্ষে 90 বল করেছেন, এমন বোলারদের মধ্যে যা সর্বনিম্ন। এবার দুর্দান্ত খেলে যাচ্ছেন, ছোট্ট প্রবণতা থাকায় ম্যাচ খেলছেন বেছে বেছে। এবার 6 ম্যাচে উইকেট নিয়েছেন 13টি। রান উৎসবের মধ্য দিয়ে ওভার প্রতি রান দিচ্ছেন 7.68 করে। এমন পারফরমেন্সের পেছনে ধোনির যে অবদান কতটা তা তো পাতিরানার কথাই স্পষ্ট। বাবার পর ক্রিকেট জীবনে ধোনিই মূলত আমার বাবার ভূমিকা পালন করছেন, কারণ তিনি আমার দেখাশোনা করেন, উপদেশ দেন যে আমায় কী করতে হবে। ঘরে থাকলে ঠিক বাবা যেমনটা বলে। ধোনির সঙ্গে পাতিরানার কাজের ধরন নিয়ে পাতিরানা বলেন, তিনি আমাকে মাঠে ও মাঠের বাইরে খুব বেশি কিছু বলেন তা নয়, কমই বলেন, সেটিই পার্থক্য গড়ে দেয়। ওই অল্প কিছু কথা থেকেই অনেক আত্মবিশ্বাস পায়। মাঠের বাইরে খুব বেশি কথা হয় না আমাদের, তবে যদি কোনো কিছু তার কাছে জিজ্ঞাসা করার থাকে সেটি তার কাছে গিয়েই জিজ্ঞাসা করি। প্রতিবারই তিনি আমাকে বলেন, খেলাটা উপভোগ করো, নিজের শরীরের যত্ন নাও। চেন্নাইয়ে এখন পর্যন্ত 3 মৌসুমে মিলে পাতিরানা খেলেছেন 20টি ম্যাচ, উইকেট নিয়েছেন 34টি। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।